আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ক্বাল আল্লাহু তাআলা ইউযিনি ইবনু আদম ইয়াসুব্বুদ দাহার ওয়া আনা দাহার উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার ওয়া ফি রিওয়ায়া লা তাসুব্বুদ দাহার ফাইন্নাল্লাহা হুয়াদ দাহার। প্রিয় দর্শক শ্রোতা, প্রখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউযিনি ইবনু আদম ইয়াসুব্বুদ দাহার, যুগকে গালি দেওয়ার মাধ্যমে, সময়কে গালি দেওয়ার মাধ্যমে বনি আদম আমাকে কষ্ট দেয়। ও আনাদ্দাহার, আমি হলাম, আমি হচ্ছি যুগ, উকাল্লিবুল্লাইলা ওয়ান নাহার, রাত এবং দিনের আমি পরিবর্তন ঘটিয়ে থাকি। অন্য এক বর্ণনায় এসেছে, লা তাসুব্বুদ্দাহার, তোমরা যুগকে গালি দিও না, ফাইন্নাল্লাহ হুয়াদ্দাহার, আল্লাহ রবুল আলমিন নিজেই হচ্ছেন যুগ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের মধ্যে অনেক ভুল ধারণা রয়েছে, ভুলবশত আমরা অনেক অপরাধ, অনেক ভুল আমরা করে থাকি, আমাদের অজান্তে আমরা অনেক কিছুই বলে থাকি। আমাদের মধ্যে অনেককেই দেখা যায়, দেখা হলেই, পরস্পর দেখা হলেই বলে দিনকাল ভালো যাচ্ছে না, অথবা জামানা খারাপ হয়ে গেছে, এখন আর আগের যুগ নেই। আমরা এভাবে যুগকে আমরা গালি দিই, আমরা সময়কে আমরা দোষারোপ করি, এভাবে আমরা পরস্পর পরস্পরকে বলতে থাকি। অতএব আমাদেরকে বুঝতে হবে, এই ধরনের কথা আমাদের অজান্তে আমাদের মধ্য থেকে এই ধরনের কথা যেন বের না হয়। আমরা যেন আমাদের যাবতীয় কথা বুঝে শুনে আমরা যেন বলার চেষ্টা করি। যেহেতু হাদিস শরীফে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাসুব্বুদ্দাহার, তোমরা সময়কে গালি দিও না, তোমরা যুগকে গালি দিও না। জামানা বদলে গেছে, আমরা বলে থাকি জামানা বদলে গেছে, সময় পরিবর্তন হয়ে গেছে, এখন আগের মতো আর নেই। এভাবে আমরা যে কথাগুলো বলে থাকি, এই কথা থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই রাত এবং দিনের পরিবর্তন করে থাকেন। অতএব সময়কে গালি দেওয়া, যুগকে গালি দেওয়া, এর অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে কষ্ট দেওয়া, আল্লাহ রাব্বুল আলামিনকে গালি দেওয়া। তাই আসুন আমরা সতর্ক থাকি, এই ধরনের কথা যেন আমরা কখনোই না বলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের যাবতীয় কথা এবং আমাদের যাবতীয় কাজ যেন আমরা সতর্কভাবে বলতে পারি, করতে পারি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।